নমস্কার দর্শক, এখন হচ্ছে সব ধরনের আম গাছে মুকুল ফুটার সময়। কিছু কিছু গাছে আবার দু চারটে করে আমের দানা বাঁধতে আরম্ভ হয়েছে। আর যখনই আমের গুটি বাঁধতে আরম্ভ করে তখনই কিন্তু আম আবার ঝরতেও শুরু করে। দেখবেন কিছু কিছু গাছে এখন এমন অবস্থা হয়ে যাচ্ছে যে গুটি দাঁড়াবে কি বিছিয়ে পড়ে আছে। এটি কিন্তু একটি সমস্যা, কারণ এই সময় যদি গুটি ঝরেই যায় আম হবে কখন? তাই আমাদের এখন কয়েকটি পরিচর্যা সেরে ফেলতে হবে, যেন এই সমস্ত গুটিগুলো ঝরার বদলে কিছু কিছু গুটি দাঁড়িয়ে যায়। পরিচর্যার আগে আমরা যদি সঠিক সমস্যাগুলো একটু বুঝে যাই তবে কিন্তু পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। আমের গুটি সাধারণত ঝরে যায় প্রধান দুইটি কারণে। প্রথমটি হচ্ছে ছত্রাকের আক্রমণ, আর দ্বিতীয় কারণটি অপুষ্টিজনিত কারণ। আমরা যখন দেখব আমের গোটা মুকুলটি কালো হয়ে ঝরে যাচ্ছে বা সদ্য আসা ছোট ছোট আমের কুড়িগুলো কালো কালো হয়ে ঝরে পড়ছে, তখন বুঝতে হবে যে গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে। অনেক সময় দেখা যায় গাছের গোটা মুকুলটি সাদা বা কালচে বাদামি রঙের এক ধরনের তুলুর মতো কিছু গোটা মুকুলটিকে কভার করে রেখেছে, তখন বুঝতে হবে গাছ শুটি মল্টে আক্রান্ত। এটি হচ্ছে একটি এমন প্রজাতির ছত্রাক যে ধীরে ধীরে আপনার গোটা গাছটিকে কভার করে ফেলবে এবং সে সমস্ত গাছ থেকে কিন্তু কোনোভাবে আপনি আম পাবেন না। সেসব গাছে আম ধরানো খুবই মুশকিল। তাই সে সমস্ত লক্ষণ দেখা দিলে আমাদের সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করে নিতে হবে। ভয়াবহ এই ছত্রাকজনিত কারণগুলো অনেক সময় আবার দেখা দেয় আম গাছের পাতায়। পুরনো বা নতুন পাতা যদি লক্ষ্য করেন, দেখবেন পাতার উপরে কালচে বর্ণের এক ধরনের স্তর, ধুলুর স্তরের মতো দেখা যায়, সেটি কিন্তু ছত্রাকের বাসা। যেসব গাছে সেসব লক্ষণ দেখা দেবে সে সমস্ত গাছ থেকে কিন্তু আম পাওয়া খুবই মুশকিল। তাই এইসব লক্ষণ দেখার সঙ্গে সঙ্গে আমরা ব্যবহার করে দেব ভালো একটি ছত্রাকনাশক। আমের গুটি সেট করতে যে ছত্রাকনাশকটি সবথেকে বেশি কার্যকর তার নাম কিন্তু অ্যান্ট্রাকল। এটি একটি কন্টাক্ট ছত্রাকনাশক। আমরা যদি লিটারে 2 গ্রাম করে গুলে 7 দিন পর পর 3বার এটি ব্যবহার করে দিই, সব ধরনের ছত্রাক কিন্তু গাছ থেকে বিদায় নেবে, আর সে সমস্ত গাছেই কিন্তু অধিক পরিমাণে গুটি সেট হবে, অধিক পরিমাণে ফল দাঁড়াবে।
আম গাছের মুকুলে বা ছোট্ট কুড়িতে আরেকটি যে সমস্যা হয় সেটি হচ্ছে পুষ্টির অভাব। আমরা অনেকেই লক্ষ্য করে থাকব আমের গুটিগুলো হলুদ হলুদ হয়ে ঝরে পড়ছে বা অনেক সময় দানা বাঁধা অবস্থাতেও কিন্তু ঝরে পড়ে। সে সময় গাছ যদি তার প্রপার পুষ্টি না পায় তখন আমরা জানি গাছ তার শিকড়ের সাহায্যে সব ধরনের খাবার গ্রহণ করে থাকে। সেখানে থাকে ব্যালেন্স এনপিকে, সেখানে থাকে মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এই ফ্রুট সেটিং স্টেজে কোনো একটি অনুখাদ্যের যদি ঘাটতি হয় সে সমস্ত গাছে কিন্তু আপনি ভালো ফল কখনোই পাবেন না। তাই গাছের ঘাটতি দেখে আমাদের কিন্তু খাবার এবং মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। কিন্তু সমস্যা হলো আমরা কিভাবে বুঝবো যে গাছের ঠিক কোন খাদ্যের ঘাটতি রয়েছে, এটাও কিন্তু একটি মারাত্মক পয়েন্ট। আমরা জানি গাছ প্রধান তিনটি খাদ্য তার শিকড়ের সাহায্যে গ্রহণ করে থাকে, পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাসযুক্ত খাবার। আর এই তিনটি খাদ্যের কোনো একটির ঘাটতি হলে ফুল ঝরা, ফল ঝরা, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্ত নানাবিধ সমস্যা কিন্তু দেখা দেয়। আর এই ফুড সেটিং স্টেজে যে খাদ্যের জন্য সবথেকে বেশি সমস্যা হয় সেটি হচ্ছে পটাশিয়াম এবং ফসফরাসের ঘাটতি। আমরা যখনই দেখব আমের ছোট্ট ছোট্ট গুটিগুলো সবুজ না হয়ে ধীরে ধীরে হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে গাছে পটাশিয়ামের ঘাটতি রয়েছে। কারণ পটাশিয়ামের অভাবে গাছে কিন্তু ভালো পরিমাণে ফ্রুট সেট হয় না এবং ফসফরাসের প্রচুর ঘাটতি রয়েছে। ফসফরাস গাছের শিকড়ের বৃদ্ধি, ফুল আনতে এবং ফলকে সঠিক পুষ্টি যোগাতে সাহায্য করে। তাই যখনই আমের গুটি হলদে ভাব হয়ে ঝরে পড়বে বা হলুদ হয়ে ঝরে পড়বে, আমাদের কিন্তু গাছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করে যেতে হবে। আমরা লক্ষ্য করে থাকব আমের মুকুল আসার সঙ্গে সঙ্গে কিছু কিছু কচি পাতা কিন্তু গাছে দেখা, আর অনেক সময় দেখা যায় সে সমস্ত কচি পাতা অসম্পূর্ণ থেকে যায় বা আকারে ছোট, কিছুটা ফ্যাকাশে হয়ে যায়, কচি পাতার অগ্রভাগ পুড়ে যায়। এই সমস্ত নানাবিধ সমস্যা কিন্তু কচি পাতায় ফুটে ওঠে। আর যেসব গাছে এই সমস্ত সমস্যা ফুটে ওঠে সে সমস্ত গাছে কিন্তু অধিক পরিমাণে আম হয় না। তাই সেসব লক্ষণ দেখলে আমরা ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে কিন্তু স্প্রে করে যাব। কারণ এ সমস্ত কচি পাতা বিকাশে সহায়ক কয়েকটি মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে হলো জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম।
ম্যাগনেসিয়াম ইত্যাদি। তাই আমাদের এ সমস্ত লক্ষণ দেখার সঙ্গে সঙ্গে যে কোনো ভালো ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট 10 দিনে একবার, পরপর তিনবার কিন্তু ব্যবহার করে যেতে হবে। তার ফলেই কিন্তু আমাদের গাছে আম ঝরে যাওয়া বা হলুদ বর্ণের হয়ে যাওয়া, গুটি ঝরে যাওয়া, এই যে মহা সমস্যাগুলো, সেসব কিন্তু কমে আসবে। অনেক সময় দেখা যায় আমরা যে কোনো ব্র্যান্ডেরই অনুখাদ্য ব্যবহার করি না কেন, যে কোনো ব্র্যান্ডের অনুখাদ্য স্প্রে করি না কেন, সে সমস্ত অনুখাদ্যে বোরনের কিন্তু সম্পূর্ণ চাহিদা পূরণ হয় না। তাই আমরা যে কোনো অনুখাদ্য ব্যবহার করি না কেন তার সঙ্গে এক্সট্রা বোরন ব্যবহার করব। যেমন ধরুন হয়তো বায়োভিটা এক্স আমরা ব্যবহার করলাম লিটারে 1.5 ml করে 10 দিন পর পর ব্যবহার করব। তার সঙ্গে কিন্তু আমরা 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ বোরন মিশিয়ে স্প্রে করতে পারি, বা গাছের গোড়ায় কিন্তু এক্সট্রা বোরন এবং জিঙ্ক ব্যবহার করে দিতে পারি। তবেই কিন্তু তার যে সঠিক মাত্রা সেটি কিন্তু প্রয়োগ হবে। দর্শক, অনেক সময় দেখা যায় মুকুল ফুটার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু নানাবিধ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। তাই ভুল করেও কিন্তু এখন কোনো ধরনের কীটনাশক গাছে স্প্রে করবেন না, কারণ এই মুকুল ফুটার সময়, বিশেষ করে পলিনেশনের এই সময় আমরা যদি কোনো ধরনের কীটনাশক গাছে স্প্রে করে দিই, তবে গাছে যারা পলিনেশনে হেল্প করে যে সমস্ত পতঙ্গ, তাদের আনাগোনা কম হয়ে যাবে, পলিনেশন কম হবে। সেসব গাছ থেকে কিন্তু আপনি আরও কম পরিমাণে আম পাবেন। তাই এখন কোনো ধরনের কীটনাশক কিন্তু একদম চলবে না। এতক্ষণ আমরা জানলাম গাছে কি কি স্প্রে করব। এবার আসি মূল পয়েন্টে। শুধু ছত্রাকনাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে কিন্তু আমরা ভালো আম কখনোই পেতে পারি না। ভালো আম পেতে হলে গাছের গোড়ায় ভালো খাবার ব্যবহার করতে হবে। আমরা যে সমস্ত উপাদান গাছে স্প্রে করেছি সে সমস্ত উপাদান কিন্তু গাছের গোড়ায়ও ব্যবহার করব। আমরা 0050, যেটা ওয়াটার সলিউবল পটাশ, সেটা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি এবং গাছে স্প্রেও করতে পারি। আর গাছের গোড়ায় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবারের যোগান কিন্তু এখন সঠিক মাত্রায় রাখতে হবে। তারপরেই কিন্তু গাছ অধিক পরিমাণে গুটি সেট করতে সাহায্য পাবে। আমরা যারা মাটিতে বা বাগানে আম চাষ করি, আমাদের এই সময় গাছের গোড়া থেকে 2 থেকে 3 ফিট দূরত্বে খুঁড়ে সেখানে একটি বড় গাছের জন্য 5 থেকে 7 কেজি গোবর সার, 1 থেকে 150 গ্রাম পটাশ এবং 2 থেকে 250 গ্রাম পর্যন্ত ফসফরাস জাতীয় খাবার কিন্তু ব্যবহার করে দিতে হবে। তারপর ভালো সেচের ব্যবস্থা লাগবে, কারণ এতদিন মুকুল আসার আগে আমরা সঠিক পরিমাণে যদি সেচের ব্যবস্থা না করেও থাকি, এখন কিন্তু এই মুকুলের পুষ্টির জন্য বা ছোট্ট ছোট্ট গুটির পুষ্টির জন্য কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা অবশ্যই করতে হবে।
আর যারা আমরা ছাদ বাগানে আম চাষ করি, দু চারটে গাছ আমরা লাগিয়েছি, তাদের বলবো প্রত্যেকটি টবের জন্য আমরা প্রত্যেক 10 দিন পর পর তরল খাবার ব্যবহার করে যাব। আর যদি রাসায়নিক খাবার দেওয়া প্রয়োজন পড়ে, ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার যেগুলো ওয়াটার সলিউবল, সেগুলো জলে গুলে গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করতে পারবো। যদি ছোট ছোট আমের গুটিগুলো ফেটে যাওয়া, পচে যাওয়া এই ধরনের সমস্যা থাকে, তবে কিন্তু আমাদের বোরন এবং ক্যালসিয়াম নাইট্রেটযুক্ত খাবার গাছে স্প্রে করতে হবে এবং টবের মাটিতে বা আম বাগানে মাটিতে ব্যবহার করে যেতে হবে। আর আমরা এই সব কিছুই প্রয়োগ করব পরপর তিনবার। তিনবার যদি ব্যবহার করে দিই, সেচের ব্যবস্থা ভালোভাবে রাখি, তবে কিন্তু আমের গুটি দাঁড়ানো নিয়ে কোনো ধরনের টেনশন আমাদের করতে হবে না। খুব ইজিলি কিন্তু গুটি দাঁড়িয়ে যাবে আর আমে ভরে থাকবে আমাদের বাগান, আমাদের টব। তো দর্শক, আমের গুটি ঝরা নিয়ে কনফিউজ থাকলে হবে না, আমাদের লক্ষণ দেখে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবেই কিন্তু আমরা আদর্শ আম চাষি হয়ে উঠব আর আমের গুটিতে ভরে থাকবে আমাদের ছাদ বাগান, আমাদের বাগান। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো ধরনের কমেন্ট থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।